হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব সুন্দরবনের গহীন জঙ্গলে। আমরা আজকে 3 দিন যাবত সুন্দরবনে আসছি, 3 দিন ধরে সুন্দরবন ঘুরতাছি। আজকে একবারে সুন্দরবনের ভিতরে চলে যাব। আপনারা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিতরে যাইয়া আমরা কি কি দেখলাম সব কিছু আপনাদের দেখাবো। আমরা সাতক্ষীরা দিয়ে সুন্দরবন আসছি। সাতক্ষীরা শ্যামনগর থানায় কলাগাছিয়া একটা সুন্দরবনের দ্বীপের ভিতরে এখন আমরা চলে যাচ্ছি। আমরা সুন্দরবনে আসছিলাম ইমাদ পরিবহনে সাতক্ষীরা আইসা এখানে একদিন আসছিলাম সাতক্ষীরা থেকে, তারপর আসলাম শ্যামনগর, শ্যামনগর থেকে কলাগাছিয়া। এদিকে আমাদের রিসোর্ট একদম কাছে সুন্দরবনের। আমরা যে রিসোর্টে উঠছি সেই রিসোর্টের নাম হচ্ছে বর্ষা রিসোর্ট। এই রিসোর্টটি অনেক সুন্দর। আমরা এখানে আইসা দেখি অনেক সুন্দর রিসোর্টটা। আমরা যেটুকু কল্পনা করেছি তার থেকে অনেক বেশি বেশি পেয়েছি এই রিসোর্টে উঠে। এখন আমরা আজকে রিসোর্ট থেকে বের হলাম, বের হইয়া সুন্দরবনের গহীন জঙ্গলে ঢুকতাছি। এখন দেখেন এদিকে পুরো ম্যানগ্রোভ, সুন্দরবনের ম্যানগ্রোভগুলো কত সুন্দর দেখা যায়। এখন হচ্ছে ভাটার সময়, সুন্দরবনে ভাটার সময় কোনো পানি থাকে না, আর জোয়ারের সময় এইগুলা আবার একদম সব ডুবে যায়, পাতা সহ ডুবে যায়, গাছের পাতাও পানিতে ডুবে যায়। এখন দেখেন কত সুন্দর দৃশ্য আপনাদের দেখাইতেছি। আমরা বাঘের কাছে যাইমু এরকম বইলা আনছে আমাদের। দেখি ভিতরে যায় বাঘ মামাকে পাওয়া যায়নি বা কি কি দেখা যায়, আপনারা আমাদের সাথে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। এখানে আমরা বানরের দেখা পাইছিলাম। সুন্দরবনে যে ম্যানগ্রোভ গাছগুলো অনেক সুন্দর দেখা যায়। এখানে যখন পানিগুলো চলে যায় একদম নিচে জেলেরাও আসে মাছ ধরতে পানি চলে গেলে। সুন্দরবনে আসলে এত সুন্দর দৃশ্য যে উপভোগ করা যায় এটা আগে কল্পনা করি নাই। এখন আইসা দেখি অনেক সুন্দর, অনেক ভালো। এখানে এত গাছগাছালি যা অক্সিজেন দেয় মানুষকে, হালকা করে ফেলায় অক্সিজেনে, এত অক্সিজেন এখানে। সুন্দরবনের মানুষের আয়ের প্রধান উৎস হচ্ছে মধু সংগ্রহ। আর এই জঙ্গলের ভিতর অনেক অনেক মধু পাওয়া যায়, অনেক মৌমাছির বাসা পাওয়া যায়। এখান থেকে এই মধু সংগ্রহ করে সারা বাংলাদেশে সাপ্লাই দেয় যারা মধু বিক্রি করে। আর এখানে আপনারা দেখবেন জেলেরা অনেক মাছ ধরে, মাছ ধইরা তারা বিক্রি করে। আর আর আমি আরেকটা ভিডিও দেখাইছি, সেখানে কাঁকড়া চাষ করে। ওই কাঁকড়া চাষ দেখা দেখে এখানে মনে হয় প্রধান উৎস, আয়ের উৎস হচ্ছে কাঁকড়া চাষ। এত যে ভালো লাগবো সুন্দরবন ঘুরতে আইসা কল্পনাও করি নেই। এত কম খরচে, এত কাছে, ঢাকা থেকে এত কাছে, এত কম খরচে যে এত ভালো পরিবেশে আসতে পারবো কখনো চিন্তাও করতে পারি নাই। তাই আয়সা দেখি অনেক ভালো লাগলো। এখানে যে এত সুন্দর জোয়ার ভাটার দৃশ্য, এটা না দেখলে কল্পনাই করা যায় না। সকালে থাকে জোয়ার, আবার বিকালে চলে যায়, আবার বিকালে থাকে জোয়ার, রাত্রে চলে যায়, এরকম সিস্টেমে চলে। আমাদের রিসোর্ট থেকে 5 জন আর আমরা 2 জন, এই 7 জনে একটা ট্রলার ভাড়া করছি। সেইখান থেকে রিসোর্টের কাছে, একদম রিসোর্টের সাথেই ট্রলার ছিল, ওই ট্রলারে উঠা আমরা সুন্দরবন ঘুরতেছি। আর এখানে আমরা সবাই একসাথে ভাড়া নিচ্ছি, জানি খরচ কম লাগে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, ভিডিও করে আপলোড দেই, অবশ্যই অবশ্যই ভালো লাগবো এই জন্যই আপলোড দেই। এত সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের উপহার দিতাছি। শুধু সুন্দরবন না, আমরা যেখানে ঘোরাঘুরি করব সেখানেই ভিডিও করব আর আমাদের এই চ্যানেলটিতে আপলোড দিব। সুন্দরবনে যে এত ভালো আবহাওয়া কোনো সময় চিন্তা করিনি, মনে করছিলাম অনেক গরম, অনেক গরম থাকবো, কিন্তু এখানে আইসা দেখি অনেক অক্সিজেন, অনেক গাছগাছালি। আর এখানে আইসা দেখি শুধু পানি আর পানি। এটা তো বঙ্গোপসাগরের কাছে, তাই এত পানি আসে আর যায়। আমার এই চ্যানেলটি হচ্ছে একটি নতুন চ্যানেল। এখানে আমি সব সময় যেখানেই যাব ঘুরতে সেই ভিডিওগুলো এই চ্যানেলটিতে আপলোড দিব। যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ একটি কথাই বলতে চাই, আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব এই কমিটমেন্ট রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব।